দেখো আমরা সর্বপ্রথম যেটা দেওয়া আছে সেটা দিয়ে নিই, কি কও? দেওয়া আছে, দেওয়া আছে x সমান 5। এখন আমাদের এটার মান বাইর করতে হবে, অনেক সহজ। এখন আমরা এটাকে লিখবো কি? প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, ঠিক আছে? সুতরাং প্রদত্ত রাশিটা হচ্ছে এটা আমরা লিখে দিব x cube minus 12 x square plus 48 x minus 64, এটা না এটা। এখন দেখো এটাকে আমরা যেভাবে করতে পারবো সেটা হচ্ছে আমাদের অতি সুপরিচিত একটা সূত্র আছে, এই সূত্রটা আমি এখানে একটু লিখে দিই, এর আগেও বারবার তোমাদের বলে দিই। এটা হচ্ছে a minus b whole কিউবের সূত্রটা। দেখো এটার সূত্রটা হচ্ছে a cube minus 3a square b plus 3a b square কি মাইনাস বি কিউব। মনে পড়ে কি সূত্রটা? এই সূত্রটা আমরা এখানে ব্যবহার করব। দেখো তো এখন যদি আমরা এটাকে ধরি এ, এর উপর যদি এবার কিউব দিই তাহলে হয়ে যায় এ কিউব, দেখছো কি এ কিউব। আর এটাকে আমরা মাইনাস ফোর, আচ্ছা ফোর, এটা আমরা একটু একটু এই জায়গায় দিই। দেখো আচ্ছা বলো তো কতর উপরে কিউব দিলে 64 হবে বলো তো তোমরা? কতর উপরে কিউব দিলে কে? হ্যাঁ চারের উপরে কিউব দিলে 64 হবে। চারের উপরে কিউব দিলে কত হবে? 64 হবে। তার মানে এই যে দেখো ফোর এর উপরে কিউব দিলে, ফোর এর উপরে কিউব দিলে দেখো কিভাবে 64 হয়। ফোর এর উপরে কিউব বানাচ্ছে ফোর গুণ ফোর গুণ ফোর, চার চার 16, চার ষোলো 64, চার ষোলো 64। এখন এই যে এক্স রে ধরবা এ আর ফোর কে ধরবা বি, তার মানে দেখো এটাকে যদি তুমি এ ধরো আর ফোর কে যদি তুমি বি ধরো, তখন তোমার এই সূত্রটাকে যখন তুমি ব্যবহার করবা a cube minus three a square b plus three a b square minus b cube, তাইলে আমরা এটাকে যেভাবে লিখতে পারবো, এটাকে আমরা ধরে নিই এ কিউব মাইনাস, এই যে সূত্র মাইনাস মাইনাস বসাইলাম, a cube minus three a square, a square বলতে কোনটা দিয়ে বলছে? থ্রি এ স্কোয়ার বলতে কোনটা দিয়ে বল? হ্যাঁ এক্স এর উপরে স্কোয়ার, এক্স এর উপরে কি square, a cube minus three a square b, b বলতে কোনটা দিয়ে বল? বি বলতে হ্যাঁ ফোর। দেখছো অঙ্কগুলো আমাদের কাছে যতটুকু কঠিন মনে হচ্ছিল এখন কি ততটুকু কঠিন আছে কিনা? মোটেও কঠিন না। দেখো অঙ্ক হচ্ছে একটা মজার একটা সাবজেক্ট, যে অঙ্ক পারে তার কাছে অঙ্ক অনেক বেশি সহজ মনে হয় এবং সে পড়তে ভালোই লাগে।
ঠিক আছে? আর অঙ্ক যে পারবে না বা অঙ্ক যে পারে না, যে পারার চেষ্টাও করে না, তার কাছে অঙ্ক হইল গা তোমার একদম একটা মানুষের যেরকম মানুষ অন্যরকম শত্রু থাকে, এই অঙ্কটাকে তার কাছে, একজন স্টুডেন্টের কাছে এমন শত্রু মনে হবে। কারণ এটা হচ্ছে তোমার সব থেকে ভালো লাগার একটা সাবজেক্ট, ঠিক আছে? এখন আমরা কি বললাম, a cube minus three a square b, পরে কি চিহ্ন আছে কৌশে দিয়ে প্লাস, পরে আবার সূত্র আছে থ্রি, পরে এ, এ বলতে কোনটা দিবা কৌশে? এ বলতে এক্স দিবা, ঠিক আছে, x, three a b square, b square বলতে কোনটা দিবা কও? ফোর এর উপরে স্কোয়ার। এখন আমরা তো এক্স এর উপরে কিউব দিলে এক্স এক্স কিউব হয়, মাইনাস মাইনাস দিলাম। এখন এতটুকু জায়গার জন্য এতটুকু গিয়ে মিলে কিনা কি কও? তিন চারা 12 এক্স স্কোয়ার, এই যে 12 এক্স স্কোয়ার। আমরা তো বলছিলাম যে এটার সাথে গিয়ে এটা মিলতে হবে, যদি না মিলে তাহলে কিন্তু আবার হবে না, গুজামুজি দিয়ে অঙ্ক হবে না। পরে চিহ্ন আছে প্লাস দিলাম, প্লাস। দেখো এই চারের উপরে স্কোয়ার মানে হচ্ছে চার চারা 16, চার চারা, চার চারা 16, তিন ষোলো, তিন ষোলো কত? তিন ষোলো 48, তিন ছয় 18, আট, হাতের আছে এক, চার একে চার আর এক হইলো, এ তিন একে তিন আর এক হইলো চার, 48 হয়েছে না? তার মানে 48। দেখো এইটার সাথে এটা কি মিলছে না? মিলছে তো? চারের উপরে স্কোয়ার মানে হইলো চার চারা কত? এই যে যদি এক্স এর উপরে কিউব থাকে এক্স কে তিন বোঝায়, আর চারের উপরে যদি স্কোয়ার থাকে তাহলে চার গুণ চার বোঝায় না? চার চারা 16, তিন ষোলো 48, সাথে এক্স আছে এক্স কে দিয়ে দিলাম, এরপরে মাইনাসে মাইনাস দিলাম, এরপরে ফোর এর উপরে কিউব দিয়ে 64 হয়েছে, হয়েছে কি? এখন আমরা এটাকে সবটাকে সমান লিখে নিব কি? A cube minus three a square b plus three a b square minus b cube. এটা এখন এই সবটার জন্য আমরা এটা বসাই দিব, কি কও? এটা বলতে এখন আমাদের এটার জন্য বসাইতে হবে এ, এ বলতে তো এটা এ মাইনাস মাইনাস বি বলতে এই লোক এটা four, a minus b whole cube, দেখছো কি? এখন এই যে দেখো আমরা এক্স ইকুয়াল টু এক্স সমান কিন্তু ফাইভ আছে, এই যে এক্স এর মানটা আমরা ফাইভ বসাই দিব, পরে আছে তোমার মাইনাস মাইনাস দিলাম, এরপরে ফোর আছে ফোর দিলাম, উপরে কিউব আছে কিউব দিয়ে নিলাম। এখন এখানে তোমরা লিখে দিবা মান বসিয়ে, ঠিক আছে? এক্স এর মান বসিয়ে যে কথা, মান বসিয়ে, মান বসিয়ে একই কথা, ঠিক আছে? মান বসিয়ে দিয়ে দিলাম। এখন 5 থেকে 4 চলে গেলে থাকে কত তোমরা কও শুনি? এক, একের উপরে কিউব দিলাম। এখন দেখো একের উপরে কিউব মানে হইলো এই যে একের উপরে কিউব মানে এক কয়টা আছে বোঝা? এক গুণ এক গুণ এক, তার মানে কি হবে? একে একে এক, একে একে এক, তার মানে উত্তর কিন্তু আসলো এক। উত্তর কি আসলো? এক। বুঝতে পারলা কি পারো নাই? একটু বলো, বুঝতে পারলা কি পারো নাই? দেখো মান নির্ণয়ের অঙ্কগুলো এক কথায় হইলো অনেক সহজ।